পবিত্র ঈদ উল ফিতরের আগে রাত্রে যারা কর্মব্যস্ত মানুষ, বিশেষ করে অনেকে জব করে বা চাকরিজীবী মানুষ ছুটিতে এসেছে, তাদের মুখ থেকে আমি শুনবো এবছরে ঈদ উল ফিতর কেমন আহ, প্রস্তুতি নিয়েছে এবং কেমন কাটছে অবশ্যই জানাবো। এবছরে ঈদ উল ফিতর কেমন এবং রমজান মাসটা কেমন গেল?
আলহামদুলিল্লাহ, রমজান মাস অনেক ভালো কেটেছে এবছর। আহ, রমজান রমজানই মনে হয় নাই, হ্যাঁ, অনেক শান্তিতে কেটেছে। আল্লাহ পাক অনেক রহমত এবং বর্ষণ করেছেন। তো ইনশাল্লাহ আগামীকাল ঈদুল ফিতর, তো দেশবাসীকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আহ, পাবনাবাসীর পক্ষ থেকে এবং বিশেষ করে আমাদের বাজারের পক্ষ থেকে। আহ, সবারই ঈদ ভালো কাটুক এই কামনায় তো আমি শেষ করতেছি। ঈদ মুবারক।
এবছরে রমজান কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
ঈদ উল ফিতরের প্রস্তুতি কেমন?
ভালো। ঈদের শপিং করছি, এখন একটা টুপি কিনতে আসছিলাম বন্ধুদের সাথে, এখন টুপিটা কিনছি, আমার বন্ধুর কাছে আছে। আর আলহামদুলিল্লাহ আগামীকাল আমরা ঈদ উল ফিতরের নামাজ আদায় করতে যাব। আশা করি ঈদ উল ফিতরটাও দিনটা খুব ভালো কাটবে এবং আমাদের বাংলাদেশের যত মুসলিম উম্মাহ আছে আশা করি সবারই ভালো কাটবে। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। আতাইকুলা রাতের দৃশ্য দেখাচ্ছি। ঈদের আগের দিন রাতে আতাইকুলা জমজমক মার্কেট জমে উঠেছে এবং দেখুন ব্যাপক মানুষ শপিং করছে। বিশেষ করে পাবনা জেলার ঐতিহ্যবাহী আহ, এ, আতাইকুলা উপশহর দেখার মতো একটি আপনাদের দেখাচ্ছি। Sanivision twenty four চ্যানেলের সঙ্গে থাকুন। পাবনা জেলার সব জায়গায় Sanivision twenty four channel সব সময় ছুটে চলে আপনাদের সকলের কথা নিয়ে, অবশ্যই সবার জন্য। আহ, পবিত্র ঈদ উল ফিতরে উদযাপন এবং রমজান মাস কেমন কাটলো, বিশেষ করে আহ, যারা এখন মার্কেটে এসেছে কেনাকাটা করছে, বিশেষ করে ক্রেতাদের সাথে সাক্ষাৎ নেব এবং কথা বলবো তাদের মনের অনুভূতিটা কেমন। এবার রমজান কেমন কাটলো?
অনেক ভালো, অনেক ভালো। জি জি।
মার্কেট কেনাকাটা কেমন করা হয়েছে?
অনেক অনেক ভালো করছি, অনেক অনেক জিনিস কিনছি আমরা সবাই, খুব ভালো ভালো মার্কেট করছি, অনেক জিনিসপাতি কিনছি, আরো অনেক কিছু মনে করেন যে পরিবারের জন্য কিনছি, মা বাপের জন্য কিনছি।
দুই হাজার পঁচিশ কি অনেক ভালো লাগছে?
অবশ্যই ভালো লাগছে, সুন্দর লাগছে, আমাদের আনন্দ লাগছে। ঈদ করতেছি, সামনে কালকে ঈদ, আল্লাহর কাছে চাই যে কালকের দিনটা আমাদের ভালো কাটুক।
ধন্যবাদ।
বিভিন্ন ডিজাইনে বিভিন্ন ছন্দের টুপি দেখাচ্ছি, আপনারা দেখুন। ঈদ কেনাকাটা, সুন্নতি টুপি এখানে আছে। নামাজ পড়ার আগ মুহূর্তে আপনারা টুপি কিনে নিয়ে যাবেন। অবশ্যই সুন্দর নবীর সুন্নতি পোশাকে আপনারা ইবাদত বন্দেগী করবেন। আগামীকাল ঈদ উল ফিতর উদযাপিত হতে যাচ্ছে। সকল রোজা- রোজাদার ও মুসলমান ভাইদেরকে ঈদ মোবারক। মসজিদ গলি দেখাচ্ছি। এখন রাত অনেক হয়ে গেছে, তবু ভরপুর মানুষে ভরপুর। দেখুন, মানুষের আহ, সমাগম কমেনি। ঈদের ব্যাপক বেচাকেনা হয়েছে এবং মানুষজন সমাগম একের পর এক হচ্ছে, আপনাদের দেখাচ্ছি। আতাইকুলা মসজিদ গলি থেকে Sanivision twenty four চ্যানেলে আজকে সরাসরি ঈদ উল ফিতরের আগ রাত্রে কেমন বেচাকেনা হচ্ছে আপনাদের দেখাচ্ছি। দেখুন, ব্যাপক ভিড়, এখনো ভিড় কমেনি আতাইকুলা মসজিদ গলিতে। Sheikh Sani, Sanivision twenty four, Ataikula.